আপনি এখনকার বর্তমান বাজারে দেখবেন, হাটে বাজারে অনেক সময় দেখা যায় যে বশীকরণ লেখা থাকে, তা সেই বশীকরণের পিছনে অনেকে ছোটে। তাই বলবো আমার এই টোটকাটি করুন। টোটকাটি করলে আপনার আর বশীকরণের পিছনে ছুটতে হবে না। আপনি কি করবেন, আপনি যে কোনো দিন রবিবার এবং বুধবার বাদ দিয়ে আপনি যাকে ভালোবাসেন, আপনার সঙ্গে যে প্রতারণা করছে, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তার একটি ছবি নিন। সেই ছবির ওপরে আপনি রিং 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 লিখুন। লিখে আপনি কি করবেন, আপনার বালিশের নিচে রেখে দিন। দেখবেন সে পরের থেকেই আপনার পিছনে ছুটবে এবং আপনি যা বলবেন তাই করবে, করতে বাধ্য। বিশ্বাস করে করে দেখুন, ফল অবশ্যই পাবেন। মা কামাখ্যার কৃপায় আপনার মনস্কামনা পূর্ণ হবে।